স্যার, স্কুলের ছাত্র আজকে দশম স্থান অধিকার করেছে রাজ্যের মধ্যে আপনার স্কুলের, আপনার প্রতিক্রিয়া কী স্যার?
বিশ্রুত সামন্ত খুব ভালো ছাত্র। শ্রদ্ধেয় বলাই সামন্ত পরলোক গমন করেছেন, উনিও কৃতি ছাত্র ছিলেন এই বিদ্যালয়ের। প্রথম ন্যাশনাল স্কলারশিপ হোল্ডার ছিলেন তিনি, বলাই সামন্ত, উনারই নাতি। আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা যত্ন সহকারে ছোট থেকেই ওর পাশে থেকেছে, তাকে যথেষ্ট সাহস, বুদ্ধি যেগুলি দেওয়ার, গঠনমূলক চরিত্র গঠন সবটাই করেছেন। তবে আমি বিশেষত মনে করি, যারা এরকম মেধাসম্পন্ন ছাত্র বা ছাত্রী রাজ্যের মধ্যে প্লেস করতে পারে, তাদের নিজস্ব গুণাগুণের দ্বারাই, গুণাবলীর দ্বারাই তারা পজিশানটা দখল করে। এখানে আমাদের ভূমিকাটা খুবই নগণ্য, আমি ব্যক্তিগতভাবে মনে করি।
স্যার, আপনার নাম ও ডেজিগনেশন।
আমার নাম শ্রী তপন কুমার মাইতি, প্রধান শিক্ষক, ধান্যশ্রী কেসি হাই স্কুল, উচ্চ মাধ্যমিক।
বিশ্রুত সামন্ত, সে এবারে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের পরীক্ষার্থী ছিল। আজকে রেজাল্ট বেরিয়েছে, পশ্চিমবঙ্গের মধ্যে দশম স্থান অর্জন করেছে সে।
নাম্বার
আর
নাম্বার
ও ছশো ছিয়াশি নম্বর পেয়েছে, আটানব্বই শতাংশ নম্বর পেয়েছে সে।
স্কুলের নাম।
আর ও পড়াশুনো করতো ধান্যশ্রী কামদেবচন্দ্র উচ্চ বিদ্যালয়ে। সেখানকার মাস্টারমশাই, তার গৃহশিক্ষক, তার মা, সর্বোপরি আমার স্বর্গত বাবা এবং আমার মা ওর সাফল্যের জন্যে অনেকখানি অবদান রেখেছে। আর ও বড় হয়ে ডাক্তার হতে চায়, সেরকমই আমাদের বলেছে। আমরা বাবা মা এবং পরিবারের সমস্ত সদস্য ওর সেই ইচ্ছার মর্যাদা রাখবার চেষ্টা করব, সে যত অসুবিধাই আসুক না কেন।
আপনি কী করেন?
আমি পেশাগতভাবে একজন ব্যাংক কর্মচারী, আর আমি তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের টেঙ্গুয়া শাখার ব্যাংক ম্যানেজার।
কোন ব্যাংকে?
আর ওর মা সেবিকা, তমলুক স্বাস্থ্য জেলার আন্ডারে এড়াশাল গ্রামীণ হসপিটালের নার্স ওর মা।
আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম বিকল্প সামন্ত,
ছেলের নাম?
ছেলের নাম বিশ্রুত সামন্ত।
এবারে।
খুব ভালো লাগছে। তবে এ এই সাফল্যের পিছনে আমার বাবা মা এবং আত্মীয় পরিজন, স্কুলের শিক্ষক, গৃহশিক্ষক সবারই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
ভবিষ্যতে কী নিয়ে পড়াশুনো করার ইচ্ছে আছে?
ভবিষ্যতে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, সেই জন্য নিট ইউজি পরীক্ষায় বসার জন্য চিন্তা ভাবনা করছি।
সারাদিনে কত সময় পড়াশোনা করেছো?
বারো ঘন্টার কাছাকাছি।